নিউ ইয়র্কে ভারতের বিরুদ্ধে চার অভিযোগ প্রধান উপদেষ্টার। যে দেশকে এতদিন বন্ধু বলা হয়েছে, সেই দেশই কি আজ বাংলাদেশের সম্পর্ক নষ্ট করার মূল কারণ? নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনের আড়ালে ঘটে গেছে এমন এক বৈঠক, যা ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। খবর আসছে, মার্কিন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূতের সঙ্গে সরাসরি কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথমেই উঠে আসে গত বছরের গণবিপ্লবের প্রসঙ্গ। অভিযোগ, ভারত সে আন্দোলনকে ভালোভাবে নেয়নি, বরং সম্পর্কের সেতু ভেঙে দিয়েছে। আরও গুরুতর অভিযোগ, ভারতীয় গণমাধ্যমের ভুয়া খবর। বলা হয়েছে, তারা প্রোপাগান্ডা চালিয়েছে, গণবিপ্লবকে ইসলামী আন্দোলন হিসেবে আখ্যা দিয়েছে। এখানেই শেষ নয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার প্রসঙ্গও তোলা হয়। ইউনূসের মতে, হাসিনা ভারত সম্পর্কই এখন উত্তেজনার আগুন জ্বালাচ্ছে। এছাড়া সার্ককে অচল করে দিয়ে বিমস্টেককে এগিয়ে নেওয়ার ভারতের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। সব মিলিয়ে এক বৈঠকে ভারতের বিরুদ্ধে চারটি অভিযোগ স্পষ্টভাবে সামনে এনেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। এখন প্রশ্ন, এই অভিযোগগুলো কি দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্র বদলে দেবে, নাকি ভারত আরও কঠোর অবস্থানে যাবে?